সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি ছাগল হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে কিছু এবার কোরবানি উপযোগী ছাগলের দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি ছাগল আছে। ভাই, এটার বয়স কতদিন হবে ভাই? ছয় মাস। তার মানে কোরবানির উপযোগী কি হয়েছে? কোরবানির উপযোগী হয় না। এটার দাম কত চাইলেন আপনি? সাত হাজার। সাত হাজার। কাস্টমার কত বলে? সাড়ে ছয় হাজার। আপনার টার্গেট কত? সাত হাজারই বিক্রি করবেন? সাত হাজারই বিক্রি হবে। বন্ধুরা, আমি এখন দেখি আপনাদেরকে কোরবানি উপযোগী ছাগলের হাটটা এখনো বসেনি ঠিক মতো। এগুলো কি ভাই এবার কোরবানি হবে? এগুলো কোরবানি হবে না? না, আমি আন্তরিকভাবে দুঃখিত, মানে ছাগল কোরবানি হওয়ার মতো ছাগল এখনো আসেনি। এই যে দেখেন এইখানে এর দুইটাই তো খাসি, তাই না বাবা? বয়স কেমন এগুলার? আনুমানিক কেমন বয়স হতে পারে? ছয় মাস না? দাম কেমন চাইলেন?
করতে হলে চোদ্দ সাড়ে চোদ্দ করছে
যে জোড়া। আপনার টার্গেট কত?
পনেরো সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে না? তোরা দেখেন, সাড়ে পনেরো হাজার হলে এই দুইটা ছাগল বিক্রি হবে। বন্ধুরা, আমি আজকে ভিন্ন একটি ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি। ক্যামেরাটা ভিডিওটা কেমন হয় আপনারা আমাকে কমেন্টে একটু জানাবেন। এই যে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম চাষি একুশ হাজার। একুশ হাজার
হ্যাঁ হ্যাঁ, জোড়া একুশ হাজার না এটা? তাহলে এটা একটু দেখা আগে কাস্টমারকে। এই যে একটা আছে, এটা এবং এটাই দুটা মিলে একুশ হাজার। কাস্টমার কত বলে দাম বলছে এখনো কাস্টমার?
ওটা সাড়ে আট বলে।
এটা কালোটা সাড়ে আট বলে। আপনার কত চাওয়া কত লাস্ট?
আমার সাড়ে দশ দশ হাজার।
ওইটা সাড়ে দশ হলে বিক্রি হবে না? সাড়ে দশ হলে এটা বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি হবে?
এটা নয় হাজার।
নয় হাজার হলে বিক্রি হবে না? নয় হাজার হলে বিক্রি হবে। একটু বড়। এবার এখানে কিছু বাচ্চা সহকারে ছাগল আছে, দেখি বাচ্চা সহকারে ছাগল একটু দেখানোর চেষ্টা করি একটু ভাই। আজকে প্রচন্ড গরম, মানুষের মন মেজাজ খারাপ, এটা আমি বুঝতে পারতেছি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। দেখি তো ভাই, এগুলো কি বাচ্চা সহকারে নাকি?
হ্যাঁ, বাচ্চা সহকারে।
এটার সাথে কয়টা বাচ্চা? দুইটা।
ওরে দুটা, আরে দুটা,
কত করে চাইলেন দুই বাচ্চা সহকারে এগুলা?
এগুলা দুই বাচ্চা সহকারে আট হাজার টাকা আছে।
আচ্ছা, এটা দুই বাচ্চাগুলো কি খাসি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা খাইছি, এটা হালাল।
আচ্ছা, দুই বাচ্চা সহকারে আট হাজার টাকা। দেখেন দুই বাচ্চা সহকারে। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এইটার বাচ্চা কি এই দুইটা? ও, এটা অনেক বড় হয়ে গেছে। এটা বাচ্চা সহ এক বাচ্চা সহকারে কত দাম চাইলেন এটা? জি, তেরো হাজার না? বন্ধুরা, যারা অনেক বড় ছাগল দেখতে চেয়েছিলেন বাচ্চা সহকারে, এই যে কাস্টমারকে দাম বলছে বাবা? কত বলে? আপনার টার্গেট কত হলে বিক্রি হবে? আশা কত আপনার?
সাড়ে এগারো বারো।
সাড়ে এগারো বারো হলে বিক্রি হবে না? সাড়ে এগারো বারো হলে বড় ছাগলটি বিক্রি হবে। তোমরা এইখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, খুব গরম না আজকে? প্রচন্ড গরম আজকে। যাই হোক, এটা কি বাচ্চা? ও, মেয়ে বাচ্চা না? এটার দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট? আট হাজার হলে বিক্রি করে দেবেন। আট হাজার হলে বিক্রি করে দেবেন। এইখানে দেখেন কত বড় বড় পাঁঠা। ভাইয়া একটু এই যে এখানকার পরিচিত একজন ছাগল ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো? আজকে ছাগল নিয়ে আসছেন নাকি? এই ভাইয়ের ছাগল না? এই দেখেন ভাই, এই মাঝখানে বড় পাড়াটার বয়স কেমন?
এটা এক বছর হয়েছে, এই যে মাত্র কেবল দাঁত, এই যে ইয়ে হয়েছে, একটা দাঁত হয়েছে।
মাত্র একটা দাঁত হয়েছে না? এটার দাম কেমন চাইলেন এটা?
এটা চল্লিশ হাজার। এটা আপনার আম ছাগলের উন্নত মানের পাটা।
ও, কাস্টমারকে এখনো দাম বলছিল সে?
হ্যাঁ, এটা আপনার আঠাশ তিরিশ ভেঙে।
কত বলে? আঠাশ তিরিশ। হ্যাঁ, আপনার টার্গেট কেমন এমনি?
এটা বেচার ওই রকম ইচ্ছা নাই, মানে এটা আপনার ওই যে একটা পাঁঠার বড় মেলা লাগে, ওই পর্যন্ত রাখার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই যদি ভালো দামে পান তাহলে বিক্রি করে দিবেন না? আচ্ছা আচ্ছা। আর এটা কি খাসি নাকি?
হ্যাঁ, এটা খাসি।
এটা এটা তো কোরবানি হবে তাই না? বিশাল বড় সাইজ।
কুরবানি পর্যন্ত রাখার ইয়ে আছে, দেখি দামে দর হলে ছাড়ে দেবো।
এটা আপনি কত টার্গেট আপনার আছে বিক্রি করার?
বাইশ হাজার তো দাম করেছে, এখন দেখি আমি লাস্ট তেইশ চাইছি।
তেইশ চাইছেন না? ধরো দেখেন কত উঁচা লম্বা, তেইশ হাজার হলে এই খাসিটা বিক্রি হবে। চেষ্টা করে এবার এখানে কিছু আজকে বন্ধুরা অনেক ব্যবসায়ীরা আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কারণ আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এগুলো তো বাবা কোরবানি হবে তাই না? এগুলা দেখেন, এটা লালটার দাম কেমন চাইলেন বাবা? আঠারো হাজার লালটা, আর কালোটা সতেরো হাজার। লালটার দাম বলছে কি কাস্টমার? কত বলে? আপনার টার্গেট কত লালটা? সাড়ে সতেরো হলে বিক্রি করে দেবেন না? আর কালোটা সাড়ে ষোলো বিক্রি করবেন? সাড়ে ষোলো হলে কালোটা বিক্রি হবে। ছাগল হাটে ভিডিও করা খুব কঠিন। আসসালামু আলাইকুম বাবা। এই যে এইখানে একটা, এখানে দুইটা আছে, এই যে লাল, এগুলো তো কোরবানি হবে না বাবা? এই জোড়া কত চাইলেন দাম? আঠাশ হাজার। কাস্টমার কত বলে দা বলছে কি দাম? পঁচিশ না? আপনার টার্গেট কত হলে বিক্রি হবে? হ্যাঁ, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। এটা কি, আসসালামু আলাইকুম ভাই, এটা কি কোরবানি হবে?
দুই দাঁত কুরবানি হবে না মানে?
আর দাঁড়ান, এই যে এখানে একটা কালো আছে, এটা দাম কেমন চাইলেন?
ও দাম তেরো হাজার,
কাস্টমার কত বলে দাম বলছে?
এগারো পর্যন্ত,
আপনার টার্গেট কত হলে বিক্রি হবে?
বারো।
বারো না? বারো হলে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দেখি তো উনি নিয়ে আসছে ওনার ছাগলটা দেখানোর জন্য আমাকে। এটা কি কোরবানি হবে নাকি? কোরবানি তো হবে। দাম কেমন চাইলেন?
এর দাম বেশি যাচ্ছে না, দাম ওরা দাম হচ্ছে এক হাজার টাকা বেশি যাচ্ছি, ষোলো হাজার টাকা যাচ্ছে, চোদ্দ হাজার পাঁচশো পর্যন্ত দাম হয়।
আচ্ছা, কত আপনার আইডিয়া কত হলে বিক্রি হবে?
মোটামুটি পনেরো হাজার একটু বেশি হলে দিয়ে দেবো।
তাই পনেরো হাজার বেশি হলে দিয়ে দিবেন না? পনেরো হাজারের বেশি হলে পনেরো হাজার হলে দিয়ে দিবেন। এখানে আরো কিছু বেশ কিছু হাসি আছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি ছাগল হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাটে ছাগলের হাসিলটা একটু বেশি, কিন্তু ছাগলের দাম কম তুলনামূলক। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আজকে ছাগল আনেন নাই নাকি?
ছাগল আনছি, বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে না? মাশাআল্লাহ। আজকে ছাগলের দাম কেমন মোটামুটি?
ভালো, মোটামুটি ভালো, খারাপ নয়, বাজার ভালো।
আলহামদুলিল্লাহ।
দেখেন যে এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে। সালাম আলাইকুম, ভালো আছেন না? এগুলো তো বিক্রি হয়ে গেছে তাই না? এগুলো বিক্রি হয়ে গেছে, এই যে এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো কি বিক্রি হয়ে গেছে না? বিক্রি হয়ে গেছে এগুলা? ও, এই তিনটা কি খাসি না? এর দাম কোনটার কত? এর দাম কেমন চাইলে বলে? চব্বিশ, আর এটা দশ সাড়ে দশ না? আর ওইটা? ও আচ্ছা আচ্ছা, তোমার গার্ডিয়ান আছে সাথে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। এখানে দেখেন ছাগল নিয়ে এখানে টানানি হচ্ছে। লে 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 লে। আসসালামু আলাইকুম ভাই। ভাইকে ছাগল কিনতে আসছেন এখানে?
ছাগল ব্যবসায়ী
ও ব্যবসায়ী না? কারা কিনলো আপনাদের ছাগলগুলা?
আর ঢাকার ব্যাপারী।
ঢাকার। এখানে ঢাকার পার্টি সবচেয়ে বেশি আসে না?
হ্যাঁ,
ঢাকা যাত্রাবাড়ি আর ফার্মগেট,
যাত্রাবাড়ি ফার্ম। হ্যাঁ,
কাপ্তান বাজারও আসে না? দেন বন্ধুরা এই ছাগলগুলো সবগুলো যাবে ঢাকা।
সাংবাদিক নাকি? সাংবাদিকের চাকরি করে অনেক হয়রানির মধ্যে পড়া লাগে।
এই যে এগুলো, এই ছাগলগুলো সব, এগুলো সব ঢাকায় চলে যাবে, এগুলো সব ঢাকায় যাবে। সমুদ্রা যারা ছাগলের ভিডিওটা দেখতে চাইলেন তাদের জন্য ছাগলের ভিডিওটা যতটুকু পারে সম্ভব, কারণ আজকে প্রচন্ড গরম, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে হচ্ছে দশ তারিখ, দশই মে দুই হাজার তেইশ। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই গরমের মধ্যে ভিডিও করাটা একটু কঠিন। তারপর এই যে যত ছাগল দেখতেছেন এগুলো সব ঢাকায় যাবে, এগুলো সব ঢাকায় যাবে।
না এটা তো যান দিয়ে চল যা, এটা লিখি মানলি মনে হয় এই টাকাই কয় টাকা বুঝেননি?
দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কোথেকে আসছেন?
নওগাঁ।
নওগাঁ থেকে আসছেন না? এই ছাগলগুলো কাদের জন্য কিনতেছেন এগুলা?
জি,
এই ছাগলগুলো কাদের জন্য কিনতেছেন?
এটা কষাইয়ের জন্য
কষাইয়ের জন্য না? এগুলো কি নওগাঁতে বিক্রি হবে নাকি ঢাকা?
নওগাঁতেই।
নওগাঁতে বিক্রি, আপনি হাতে বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনাদের জানা মতে কেজি কত করে পড়তেছে ছাগলের মাংস?
এক হাজার টাকা কেজি পড়তেছে।
এক হাজার টাকা কেজি পড়তেছে না? আচ্ছা, আপনাদের কি মনে হয় বাজারে হাসিলের দামটা একটু, হাসিলটা একটু বেশি এই বাজারে?
হ্যাঁ, বাজার একটু বেশি।
বাজারে এখানে হাসিলটা আপনারা কিভাবে দেন?
কি বুঝা পাননি?
মানে হাসিলটা কি হাজারে দেন নাকি প্রতি ছাগল প্রতি?
KG KG KG.
না না না, হাসিল হাসিল লেখানিটা।
ও লেখুনি আপনার এখানে আমাকে একটা রেট আছে
আচ্ছা, কত টাকা দেন পার ছাগল?
একশো তিরিশ।
একশো তিরিশ পার ছাগল না? তাহলে তো বেশি না।
না
না বেশি না। বন্ধুরা এখানে লেখানিটা জানেন, এখানে লেখানিটাও খুব বেশি না। এবং ছাগলের দাম তো তুলনামূলক অনেক কম এই বাজারে না?
হ্যাঁ, না ছাগল একটু বেশি এখন তুলনা।
এখন একটু বেশি, মানে তুলনামূলক অন্য বাজার থেকে তো এখানে দাম কম থাকে, আজকে একটু বেশি।
না আজকে একটু বেশি।
হ্যাঁ,
আজকে বেশি, আগলে বুধবার কম ছিল।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ওনার সাথে আসছেন না?
না না, ওনার সাথে লয়, ভিন্ন ব্যবসা।
আপনি আলাদা ভিন্ন ব্যবসায়ী না? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
তো বন্ধুরা দেখেন, যেটা বলতেছিলাম আমার ধারণাটা ভুল ছিল, এখানে ছাগলের হাসিলটাও খুব কম আছে। আপনারা যদি আসতে চান আসতে পারেন। এখানে প্রতি ছাগল প্রতি মাত্র একশো তিরিশ টাকা দিতে হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।